নমস্কার বন্ধুরা, Water Department কিংবা জল দপ্তরে এই মুহূর্তে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও। তো বন্ধুরা, দুর্দান্ত এই চাকরির নিউজটি তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।
এখান
থেকে কিন্তু তোমরা সরাসরি ক্লিক হেয়ারে ক্লিক করলেই নোটিফিকেশন সহ অ্যাপ্লাই করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু নোটিফিকেশনে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ পিডিএফ পেয়ে যাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের ভিডিওটির ডেসক্রিপশন।
এই
মূলত এই যে এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে, তো আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাচ্ছি, তো তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে সমস্ত রকম মেন মেন তথ্যগুলি জানাতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Water Department recruitment দু হাজার চব্বিশ অর্গানাইজেশন, তোমরা দেখতে পাচ্ছ I W I A I, অর্থাৎ এটি কিন্তু শর্ট নেম, ঠিক আছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পোস্ট নেম, এখানে তোমরা প্রথম পোস্টটি দেখতেই পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এখানে রয়েছে, অ্যাসিস্ট্যান্ট হাইড্রোগ্রাফিস্ট সার্ভেয়ার পদ রয়েছে, লাইসেন্স ইঞ্জিন ড্রাইভারের কিন্তু এখানে পোস্ট রয়েছে। এছাড়াও এখানে তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র অ্যাকাউন্ট অফিসারের কিন্তু এখানে পোস্ট রয়েছে, স্টোর কিপার রয়েছে, মাস্টার টু এনডি ক্লাস। এছাড়াও এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্টাফ কার ড্রাইভারের পোস্ট রয়েছে। এছাড়াও এখানে মাল্টিটাস্কিং স্টাফের কিন্তু পোস্ট রয়েছে, এমটিএস আছে। এছাড়াও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টেরও কিন্তু এখানে তোমাদের পোস্ট রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। বেশ অনেকগুলি কিন্তু পোস্টের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। মোট কথা, যে সকল ক্যান্ডিডেটটা তোমরা যোগ্য এবং আগ্রহী রয়েছে অবশ্যই অ্যাপ্লাইটি করে ফেলতে পারো। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের কিন্তু এটি ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ, টোটাল ভ্যাকেন্সি, এবং অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এছাড়াও এখানে কিন্তু এটি কিন্তু তোমাদের গভর্নমেন্ট জব, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের রিটেন এক্সাম হবে এবং স্যালারি এখানে তোমাদের হবে উনিশ হাজার দুইশো টাকা থেকে, যা কিন্তু বেশ ভালো পরিমাণের একটি বেতন হবে।
স্যালারি
জব লোকেশন হিসেবে কিন্তু এটি তারাই ঠিক করবে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট, এজ লিমিট এখানে তোমাদের রাখা হয়েছে আঠেরো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স হলে এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি এসটি ওবিসিরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে অন্যান্য চাকরির মতোই, যেমন পাঁচ বছর এবং তিন বছরের। এই চাকরিটির ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হবে ওবিসি এবং জেনারেলদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং এসসি এসটি পিডব্লিউডি এছাড়াও ইডব্লিউএসদের ক্ষেত্রে দুইশো টাকা কিন্তু এখানে তোমাদের প্রসেসিং ফিস কিংবা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, নিত্য নতুন আপডেট কিন্তু সেখানেও দেওয়া হয়। এডুকেশন কোয়ালিফিকেশান কিংবা শিক্ষাগত যোগ্যতা, এখানে কিন্তু মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক এছাড়াও গ্র্যাজুয়েশন পাস করা থাকলে এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লাস্ট ডেট, যা কিন্তু ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে একুশ নয় দু চব্বিশ তারিখ অবধি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তো অবশ্যই অ্যাপ্লাইটি করে নেবে যোগ্য হয়ে থাকলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এতখানি।